শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় 6 জুলাই 1901 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতীয় রাজনীতিবিদ, ব্যারিস্টার এবং শিক্ষাবিদ, যিনি জওহরলাল নেহরুর মন্ত্রিসভায় ভারতের প্রথম শিল্প ও সরবরাহ মন্ত্রী হিসেবেই দায়িত্ব পালন করেন। পরবর্তী সময় তিনি নেহরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন এবং 1951 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহযোগিতায় ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি দল ভারতীয় জনসংঘ দল প্রতিষ্ঠা করেন। তার জন্মজয়ন্তী উপলক্ষে আসানসোলে ভারত কেশরী স্রষ্টা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়, যার শুভ উদ্বোধন করেন পশ্চিম বর্ধমান জেলার বিজেপি সভাপতি দেবতনু ভট্টাচার্য। মাল্যদান করা হয় তার মূর্তিতে এবং বন্দে মাতরম সমবেত কণ্ঠে গেয়ে ওঠেন আগত নেতৃবৃন্দ। আসানসোল শীতলা এলাকায় অন্তর্গত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আজ জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি স্থাপন করা হয়। পশ্চিম বর্ধমান জেলা বিজেপি সভাপতি দেবতনু ভট্টাচার্য তার শুভ উদ্বোধন করেন, যেখানে উপস্থিত ছিলেন কুলটির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার এবং জেলার সমস্ত নেতা নেতৃত্ব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি উদ্বোধনের নিজের বক্তব্য রাখতে গিয়ে দেবতনু ভট্টাচার্য জানান, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শকে পাথেয় করে 2026-এ ভারতীয় জনতা পার্টি বাংলায় নিশ্চিত সরকার গঠন করবে। আসানসোল লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা অঞ্চলে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হবে। কি বলেছেন তিনি, শোনাব আপনাদের।
আমি কাকলিদিকে অনুরোধ করব যে এবার সম্মানিত কার্যক্রম শুরু হচ্ছে। প্রথমেই জেলা সভাপতি মাননীয় শ্রী দেবতনু ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নেবেন। আর দায়িত্বে আছেন আমাদের কাকলি ঘোষ এবং শিল্পীদি এবং ওখানে সম্পাদিও আছেন। আপনারা তিনজন মিলে জেলা সভাপতি এবং উপসভাপতি শ্রী দেবতনু ভট্টাচার্য মহাশয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। ডক্টর মুখার্জি, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। যা বলিদান হয়ে মুখার্জি, যা বলিদান হয়ে মুখার্জি, ডক্টর শ্যামা মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ডক্টর শ্যামা মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। এবার প্রদীপ প্রজ্বলন করছেন জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য মহাশয়, বিধায়ক, কুলটির বিধায়ক, জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় পোদ্দার, সভাপতি সিং এবং বিবেকানন্দ ভট্টাচার্য মহাশয় সহ ওরা সবাই। এবার বাকিদের অনুরোধ করব, বজরং দাস গুপ্তা সহ আশুতোষ দাস।
করার জন্য, দেশের প্রধানমন্ত্রী হওয়ার লোভ দেখার জন্য তাকেও লোভ দেওয়া হয়েছিল যে আপনি কি চান বলো। তাকে লোভ দেখানো হয়েছিল, নেহেরু ক্যাবিনেটে আর যে কোনো মন্ত্রী নেই, আমি শুধু
এর উপর দাঁড়িয়ে আজকে আমরা 2026-এ আসানসোল লোকসভার সাত সাতটা সিট, বিধানসভা সিট জেতার স্বপ্ন দেখছি। ওনারা দীর্ঘদিন, দীর্ঘ বছর যখন কেউ স্বপ্ন দেখতো না যে ভারতীয় জনতা পার্টি এখানে একটা সিট জিততে পারে, শুধুমাত্র আদর্শবাদকে, আইডিওলজিকে বুকে সম্বল করে তারা লড়াই চালিয়ে গিয়েছেন এবং সেই লড়াইয়ের যে লিগেসি, যে পরম্পরা, সেই পরম্পরাকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই লড়াইকে চূড়ান্ত পরিণতি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আজকে আমাদের উপরে রয়েছে। নবীন প্রজন্ম যারা এখন ভারতীয় জনতা পার্টির দায়িত্ব সামলাচ্ছেন। যে আদর্শবাদকে কেন্দ্র করে আমাদের প্রবীণ কার্যকর্তারা এবং আমাদের নবীন প্রজন্ম, আমরা সবাই এগিয়ে চলেছি, তার মূর্ত প্রতীক হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তা পবনদা, গোরাদা, বজরংদা, ডক্টর বাবু সবাই বলেছেন, সেই জন্য ওই বিষয়ে নতুন করে আমার আর কিছু বলার নেই। শুধুমাত্র একটাই কথা আপনাদের সামনে তুলে ধরা দরকার যে আজকের দিনেও আমাদের সমাজে অনেক অকৃতজ্ঞ আছেন, তারা আজকেও সোশ্যাল মিডিয়াতে আমি দেখছিলাম যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি ব্রিটিশের চর ছিলেন, কোট আনকোট শ্যামা পোকা, এই ধরনের উক্তি তারা আজকেও ব্যবহার করছে। এবং এই উক্তি যারা ব্যবহার করছে, কমিউনিস্ট ছাড়া আর কেউ এই ধরনের ঘৃণ্য আচরণ এবং অকৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। আর এই কমিউনিস্ট যারা, তারাই কিন্তু সারা বছর তৃণমূলের বিরোধিতা করে, তৃণমূলের বিরুদ্ধে স্লোগান তোলে, ঠিক ভোট আসার আগের মুহূর্ত থেকে "নো ভোট টু বিজেপি" এই স্লোগান প্রচার করে তৃণমূলের হয়েই কাজ করে। তাহলে তৃণমূলের যে বি টিম, এই কমিউনিস্ট যারা রয়েছে, আদর্শগত দিক থেকে এরা আমাদের প্রধান শত্রু। এদের চেয়ে বেশি ক্ষতি ভারতবর্ষের আর কোনো আদর্শবাদ, কোনো রাজনৈতিক দল তারা করতে পারেনি।
কার্যক্রম আছে, সময় আমাদের হাতে কম এবং ভগবানের দান আজকের এই কার্যক্রম হওয়ার পরে পুষ্পবৃষ্টির মতন বৃষ্টি চলছে। এবরার আহমেদ।
কৃষ্ণাদির সঙ্গে পার্টি করেছি, ওনার দাদা ছিলেন। আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে রোমেনদার নামে এই পুষ্প অর্পণ করছি।
ভারত মাতা কি! নবীন প্রবীণের যে মেলবন্ধন তিনি দেখাচ্ছেন বা করে দেখাচ্ছেন এবং বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছেন, আমরা প্রাণ ভরে সবাই স্বপ্ন দেখি।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.
Shriram Gems house, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house, এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত। আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। শ্রীরাম Gems house, opposite Ushagram petrol pump, GT Road East, Asansol. Phone number 9434014913.